পথের কাঁটায় পা কেটেছি, স্কুলের কাঁটায় হাত, মনের কাঁটায় মন কেটেছি, কাঁদি যে দিনরাত। চোখে ভুল চিনেছি, এখন মনে হয় যাকে আমার সব ভেবেছি সে তো আমার নয়। সেই সময়টা কষ্টের যখন চোখে জল জড়াতে হয়, সেই সময় কষ্টের যখন চোখের জল লুকিয়ে হাসতে হয়। খুব কষ্ট হয় চেনা মানুষগুলো যখন একটু একটু করে অচেনা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমেই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার প্রচণ্ড ঠান্ডা, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তো বয়স একটু সমস্যা হতে পারে, কেউ কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। আম্মু রান্না করতেছে, আর এই যে আমার হাজব্যান্ড মানে আনারস নিয়ে আসছিল, সেটা কেটে খেলাম আমরা সবাই মিলে। আর আম্মু রান্না করতেছে আর গল্প করতেছিলাম, আর রান্না করতে করতে রাত হয়ে গেছে। আর টুকটুকি বুড়ি কীভাবে হাঁটে, নানু পেরে এসে উনি যে এত খুশি আর মজা করতেছে, মানে ইচ্ছা মতো ঘুরতেছে, বেড়াচ্ছে, খাচ্ছে, সেটাই মানে আমি আর কিছু বলতেছি না। আর প্রচণ্ড গরম, গরমে যে রাত হয়ে গেছে রান্নাটা। আর জামাইরা আসলে, নতুন জামাই আসলে বা পুরাতন জামাই হোক আসলে কিন্তু জামাইদের ভিন্ন ভিন্ন পদ দিতেই হয়। সব শাশুড়িরা মনে হয় এটা করে। মেয়েরা আসলে পদ রান্না করতে হয় না এক সপ্তাহ, জামাইরা আসলে কি খাওয়াবে, কখন কোনটা দিবে সেইটা নিয়ে ব্যস্ত থাকে। আমার আম্মু সেরকম। আর এই যে রান্না সব শেষ, এটা গরুর তিল, মানে এটা এখন ভুনা করে খেতে যাচ্ছে, বলতেছে তুমি রান্না করে দাও আমার ছোটো বোনে। তো আমি ভাবলাম যে একটু অন্যরকম করে, আমি যেহেতু গরুর তিল অন্যরকম করে রান্না করি, তাই ভাবলাম যে আমি একটু রান্না করে খাওয়াই। আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। আর আম্মু এই যে রুটি করতেছিল, সব রান্না প্রায় শেষ। আর প্রচণ্ড গরম, গরমে ফ্যান দিয়ে আর বাইরে ফ্যান নিয়ে এসে রান্না করতেছিল। আর এটা হলো পরের দিন আমার সকালবেলা পরীক্ষা, যেহেতু আমার পরীক্ষা আপনাদের ভাই আমাকে রেখে চলে গেছে, আর পরীক্ষা দিতে যাচ্ছি। আর বাচ্চাদের রেখে, মানে ছোট বাচ্চাকে রেখে পরীক্ষা দেওয়াটা যে কত কষ্ট একমাত্র মায়েরাই বুঝবে। আর এটা হলো বিখ্যাত করটিয়ার হাট। আর যেহেতু হাটের উপর দিয়ে যাচ্ছিলাম, টাঙ্গাইলের শাড়ি কাপড়ের হাট যাই বলেন, তো একটু একটু ভিডিও করতেছিলাম। আর এটা হলো আমাদের কলেজ। মাম্মাকে রেখে মানে ওকে একটু কান্নাকাটি করে রেখে তারপর চলে আসছি। খুব কষ্ট হচ্ছিল মেয়েকে রেখে, মনে হচ্ছিল যে কখন মেয়ের কাছে যাব, কখন আবার খাওয়াবো। না খাওয়াইয়ে ওকে রেখে আসা হয়েছিল, কারণ ও সকালবেলা উঠতে আজকে লেট করতেছিল। আর এই যে আমরা একটা পরীক্ষা দিয়ে এখন সবাই মিলে লাঞ্চ করতে যাচ্ছি নিচে। আর যেহেতু আমাদের কলেজটা অনেক বড়, বিশ্ববিদ্যালয় যেহেতু অনেক বড়, বিশাল বড় এরিয়া। আর আমার যেটা পরীক্ষা হলো সেটা হলো নতুন ভবন, আর এদিকে হলো পুরাতন ভবন, এটা হলো মাঠ, আর ওদিকে ছাত্রবাস, অনেক কিছু। আর এই যে আমার পরীক্ষা সবগুলোই শেষ হয়ে গেছে ফাইনালি। এখন মনে হচ্ছে যে এক দৌড় দিয়ে মেয়ের কাছে চলে যায়। আর এটা হলো আমার মানে যেটা পরীক্ষা দিলাম চতুর্থ তলা, এটা আমার সেই ভবনটা। আর এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে। আর আগে ভাবতাম যে স্টুডেন্টরাই পরে কলেজ স্কুলে যাই হোক, আর এখন দেখি ছাগলও পড়তে আসছে, আর মজা করতেছিলাম এই নিয়ে।